প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাইয়া।
আপনার নাম কি?
নাম পিয়া।
মাশাআল্লাহ। পিয়া আপু বয়স কত?
বয়স 17।
17 বছর, মাশাআল্লাহ। তো যুবতী তো হয়ে গেছেন গা নাকি?
হুম।
তো বিয়ে শাদী কি প্ল্যান ট্যান আছে নাকি এখন, আর পরে করবেন?
না, এখনই বিয়ে করবো, কষ্ট করে আসছি প্রতিবেদনের সামনে বিয়ে শাদী করার জন্যই তো।
বিয়ে শাদী করার জন্যই আসছেন, মানে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসেন নাই?
না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট একটা ভাই আছে।
মা আর ছোট ভাই, তো বাবা নাই?
হুম। বাবা বিয়ে করে চলে গেছে।
ও, কোনো খোঁজ খবর না না? আচ্ছা, আপনি কি বড়?
হ্যাঁ, আমি বড়, আমার ভাই ছোট।
আপনি কিছু করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি আম্মু আর আমি মিলে।
বাসা বাড়িতে কাজ করেন, দুজন একসাথে কাজ করেন। আচ্ছা, দুজন একসাথে কাজ করে টাকা একটু ভালো পাওয়া যায় নাকি?
হুম।
কষ্টটা কম হয়, টাকা একটু ভালো পাওয়া যায়, চলা যায়। তারপর কি হয় আপনাদের, হয় টাকায়?
তাও হয় না, সংসার চলেই না কোনো মতনে। ঘর ভাড়া আর ওই।
তো মা বাসা বাসে কাজ করে, তো বিয়ে শাদী করতে গেলে তো মনে করেন টাকা পয়সা অনেক লাগবো। আপনার মা কি পারবো এটা সেটা দিতে?
না।
তো কেমনে বিয়ে করবেন, কেমনে হবে বিয়ে?
কি করবো, যদি কেউ টাকা ছাড়া বিয়ে করে তাহলে যেমনই হোক বয়স যেমনই হোক আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই।
একটু করেন নাই?
না।
আরবি টারবি আরবি পড়েন নাই নাকি?
না, 7 পর্যন্ত পড়ছিলাম, ওই পড়ালেখার তো কোনো ই নাই, এর জন্য বলি নাই।
আচ্ছা, মানে
ওই পড়ালেখা তো কিছুই হয় না।
মানে 7 পর্যন্ত পড়াশোনার কোনো মূল্য নাই, তো এই জন্য বলছেন যে পড়াশোনা করেন নাই।
হুম।
তো তারপরে তো 7 পর্যন্ত পড়ছেন, লেখাপড়া টুকটাক জানেনই, 7 পর্যন্ত খারাপ না, হিসাব নিকাশ তো রাখতে পারবেন।
হুম।
যদি যারা বিয়া করবেন, যদি স্বামীর কোনো ব্যবসা বাণিজ্য থাকে, তো হিসাব নিকাশ রাখতে পারবেন না?
হ্যাঁ, পারবো।
তাহলে কত উপকার হবো না স্বামী? আচ্ছা, তো দর্শক আপনারা পায়েল না, পায়েল আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 017।
পিয়া পিয়া। আমার নাম পিয়া।
দর্শক আপনারা পিয়া আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01323427480। আমি নাম্বারটা আবারও বলছি 01323427480। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।